হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my page and welcome to my channel. আজকে আমি একটা পজিটিভ potato বানানোর অর্ডার পেয়েছি। তো আপুটা এই পটেটোটার জন্য এই তেইশ নাম্বারের সুতাটা পছন্দ করেছে। তো চলো শুরু করা যাক। এটা একদম পটেটোর কালার, একদমই এটা একটা আলুর কালার দেখা যাচ্ছে। তো এটা বানানোর জন্য আমার যা যা লাগবে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। তো আমি four ply mill cotton yarn ব্যবহার করছি। এটার জন্য আমার তিন মিলিমিটারের হুক লাগবে। আমার লাগবে হচ্ছে সেফটি আইস, নিডলস, আর হচ্ছে আমার স্টিচ মার্কার অবশ্যই লাগবে। অ্যামিগুরুমি করতে স্টিচ মার্কার লাগে অবশ্যই। আর আমার হচ্ছে ফাইবার লাগবে। তো চলো শুরু করা যাক। প্রথমেই একটা গিট, মাঝে মাঝে কিছু সুতায় গিট থাকতে পারে, তো সেটার জন্য আমি খুবই সরি। ভিতরে এরকম গিট আসলে এক্সপেক্ট করি না আমরা কেউই, কিন্তু যেহেতু আমরা সুতাটা ইম্পোর্ট করে নিয়ে আসি, তো এটা এভাবে চেক করার আমাদের সুযোগ হয়ে ওঠে না। আশা করি আপুরা বুঝতে পারবেন ব্যাপারটা। তো আমি অ্যামিগুরুমির অর্ডার অনেক দিন ধরে নিচ্ছিলাম না, কিন্তু এই অর্ডারটা আমি অনেক দিন পরে নিলাম। আমার অনেক ইচ্ছা ছিল একটা potato বানানোর, তার জন্য আমি লোভ সামলাতে পারলাম না। মাঝে অনেকগুলো ডলের অর্ডার এসেছিল, তবে আমি নিতে পারিনি, আমি একটু অসুস্থ থাকার জন্য ডলের অর্ডারগুলো ক্যান্সেল করেছি। ইনশাল্লাহ সামনে সুস্থ হলে আমি আরও বড় বড় অর্ডার নিব অ্যামিগুরুমির। এখন আমি খুব ব্যাগ বানাতে আমার ইচ্ছা হচ্ছে, সেজন্য আমি অনেকগুলো ব্যাগ বানিয়েছি। এই ভিডিওটার শেষেও আমার একটা ব্যাগের ভিডিও আছে। তো পটেটোটা খুবই ছোট সাইজের হবে, এটা আপু হচ্ছে টেবিলে সাজিয়ে রাখার জন্য নিচ্ছেন। সেফটি আইসগুলো অ্যাড করে দিলাম। আমাদের কিন্তু পেজে সেফটি আইসও আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। তো আমি এখন আলাদা একটা থ্রেড দিয়ে একটা স্মাইলি এঁকে দিব। আমি এখনও আমার কাছে ফাইবার অ্যাভেলেবেল নেই, তবে ফাইবার আনার চেষ্টা করছি আপুদের জন্য। যদি আমি ফাইবার আনতে পারি তাহলে আমি অবশ্যই আমার পেজে আপলোড করে দিব।
তাহলে চলুন এটা শেষ করি। এটা বানাতে আমার খুব একটা সময় লাগেনি, সকালে বসেছি, এক বসাই এটা শেষ হয়ে গিয়েছে, কারণ এটার সাইজটা খুবই ছোট। আপু নিজেই বলেছিলেন এটা তো একটা বড় দরকার নেই, ছোট, উনি ছোট অর্ডার করেছেন, চাইলে এটা বড়ও করা যাবে আরও। এটা অনেক কিউট হয়েছে। এটার মধ্যে একটা আমি পজিটিভ potato একটা পোস্টারও থাকবে, সুন্দর একটা পোস্টার যেটাতে কিছু দুইটা লাইন লেখা থাকবে। খুবই সুন্দর পজিটিভ লাইন, নিজেকে এনকারেজ অথবা ইন্সপায়ার করার জন্য আমরা এটা টেবিলে সাজিয়ে রাখতে পারি, নিজের জন্য বানাতে পারি অথবা সেল করার জন্য বানাতে পারি। তো যারা ক্রোশেট শিখছেন আপনারা কিন্তু অ্যামিগুরুমি দিয়ে শুরু করতে পারেন। অনেক সুন্দর সুন্দর কিউট কিউট ছোট ছোট প্রজেক্ট আছে। অ্যামিগুরুমি অনেক অল্প সময়ে করা যায়, প্লাস হচ্ছে এটা অনেক দ্রুত, মানে ফিনিশিং অনেক দ্রুত চলে আসে। বড় একটা ব্যাগ বানাতে অনেক সময় লাগে, সেক্ষেত্রে অ্যামিগুরুমি ছোট ছোট প্রজেক্টগুলো চাবি রিং হিসেবে ব্যবহার করা যায়, ব্যাগ চার্ম হিসেবে ব্যবহার করা যায়। অনেক ইজি প্রজেক্ট এগুলো। আর অ্যামিগুরুমি দিয়ে কিন্তু ক্রোশেট শেখাটাও মানে শুরু করতে পারেন আপনারা। আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই কম সময়ে আমার potato টা বানানো শেষ। এখন আমি একটা পোস্টার বানাবো আর হাতের সাথে গ্লু দিয়ে অ্যাটাচ করে দিব। তো আমি আমার পোস্টার বানানোটা আসলে দেখাতে পারিনি ভিডিওতে। এটা হচ্ছে আমার পোস্টার, এটাতে খুবই সুন্দর দুইটা লাইন লেখা, আপুই লাইনগুলো সিলেক্ট করে দিয়েছে। I may be a tiny potato but I believe in you, go do your things, এরকম একটা লাইন এটাতে লেখা। তো এখন আমি এটাতে গ্লু দিয়ে এটা সুন্দর করে এভাবে অ্যাটাচ করে দিব, তারপরে এটা প্যাকেট করে আপুর কাছে পাঠিয়ে দিব। অনেক কিউট হয়েছে এটা, একদম সুন্দর হয়েছে। এখন আমি আমার চারটা গ্র্যানি স্কোয়ার আগেই বানানো ছিল লাভ শেপের, এটা দিয়ে আমি একটা mobile purse বানাবো। তো mobile purse বানানোতে চারটা গ্র্যানি স্কোয়ার হলেই হয়। আমি খুবই অবসেসড হয়ে গিয়েছি লাভ গ্র্যানি স্কোয়ার বানানোর জন্য, সেজন্য আমি হচ্ছে লাভ গ্র্যানি স্কোয়ার অনেকগুলো বানিয়েছি। এখন এগুলো হচ্ছে আমি মানে ব্যাগে রূপান্তর করছি। তো বড় টোট ব্যাগগুলোতে তেরোটা গ্র্যানি স্কোয়ার লাগে, আর মোবাইল পার্সের জন্য চারটা গ্র্যানি স্কোয়ারেই হয়ে যায়। তো এখন আমি যেভাবে অ্যাটাচ করে যাব আপনারা এটা দেখে শিখতে পারেন যে মোবাইলের গ্র্যানি স্কোয়ারগুলো কিভাবে অ্যাটাচ করতে হয়, একই একটা সুতা যোগ অ্যাড করেই কিভাবে পুরোটা অ্যাটাচ করা সম্ভব। এই ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারবেন আশা করি। শুধু সিঙ্গেল ক্রোশে করে করে আমি মোবাইল ব্যাগটা বানিয়েছি। এটা কোনো অর্ডারের না, এটা আমি নিজের জন্য বা আমি যদি কেউ পছন্দ করে এটা সেল করার জন্য আমি ডিসপ্লে হিসেবে রাখার জন্য এটা বানিয়েছি। তো আমি সিঙ্গেল ক্রোশে করে করে অ্যাড করব, কারণ সিঙ্গেল ক্রোশে করে অ্যাড করলে সুন্দর একটা খাঁজ কাটা বা রিজের মতো হয়, এটা দেখতে খুবই ভালো লাগে। তাহলে চলো চলুন এটা আমরা দেখতে থাকি। তো দেখো এটা কত সুন্দর হয়েছে, এটা বানানো আমার শেষ। আশা করি তোমরা দেখে বুঝতে পেরেছো যে কোন সাইড থেকে কোন সাইডে, তারপর কোন সাইডে জয়েন করলে শুধুমাত্র একটা ইয়ার্ন অ্যাড করেই আমরা পুরোটা যোগ করতে পারবো বা এটা ব্যাগের রূপান্তর করতে পারবো। এখন শুধু আমি স্ট্র্যাপ দিব। স্ট্র্যাপটা একটু লম্বাটে ধরনের হবে, যেহেতু এটা ক্রস বডির মতন থাকবে মোবাইল ব্যাগটা। তো সেটাও আমি কিভাবে করছি, শুধু চেইন করব। আমি আমার যতটুকু লেন্থ দরকার ততটুকু লেন্থের চেইন করে নিয়েছি। চেইনের উপর আমি আবার সিঙ্গেল ক্রোশে করে চেইনটাকে আরেকটু, স্ট্র্যাপটাকে আরেকটু মোটা করব। এইখানেও আমি সিঙ্গেল ক্রোশে করছি। তো আমি যেহেতু এখানে একটা বোতাম অ্যাড করব সেজন্য বোতামটা বোতামটাতে অ্যাটাচ মানে অ্যাটাচ করার জন্য আমি একটা একটা আমি কি বলে এটাকে একটা আশা আশা করি দেখে বুঝতে পারছো সব কিছু আসলে এভাবে বলাটা একটু কঠিন হয়ে যাচ্ছে আমার জন্য। তো এখানে মাঝখানে বোতামটার মধ্যে যেন এটা আটকাতে পারি সেজন্য আমি এরকম একটা আলাদা করে এক্সট্রা চেন করে নিলাম মাঝখানে। তারপরে আমি আবারও এই পাশটায় সিঙ্গেল ক্রোশে করব, করে চেইন যেই স্ট্র্যাপের জন্য যেই চেইন বানিয়েছি সেই চেইনগুলোর উপর দিয়ে আবারও সিঙ্গেল ক্রোশে করে অপর পাশে যে পাশে এখনও সিঙ্গেল ক্রোশে করা হয়নি করে তারপরে কমপ্লিট করব। তাহলে চলো এটা দেখতে থাকি। তো আমার এটা বানানো প্রায় শেষ। এখন আমি শুধু ইয়ার্নটা কেটে নিব আর হচ্ছে একটা কাঠের একটা বোতাম এটাতে অ্যাড করে দিব, যেন আমি ব্যাগটা সুন্দর করে অ্যাটাচ করে রাখতে পারি। তো এই বোতামটা কিভাবে অ্যাটাচ করছি তোমরা সবাই দেখে নাও। তো প্রথমে আমি একটা আলাদা রেড কালার অথবা হোয়াইট কালারের ইয়ার্ন নিয়ে নিব। আমি এখানে রেড অ্যাড করছি, যদি আমার এটা ভালো না লাগে আমি আবার চেঞ্জ করে হোয়াইট দিব। তো যাই হোক, প্রথমে আমি রেডটা দিয়ে অ্যাটাচ করছি। এটা অ্যাটাচ করা খুবই সহজ, জাস্ট হচ্ছে এটার মাঝখান দিয়ে ইয়ার্নটাকে ঢুকিয়ে নিব। তো আশা করি স্যাম্পলটা দেখে তোমরা বুঝতে পারছো। এরপরে ইয়ার্নগুলো আমি এক্সট্রা ইয়ার্ন ইনগুলো হাইড করে দিব। তো আমার ব্যাগটা রেডি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, এরকম আরও ভিডিও যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর আমার ফেসবুক পেজে Crochet by Parsha, Instagram পেজও Crochet by Parsha নামে আছে। যদি four ply milk cotton yarn আমার কাছ থেকে অর্ডার করতে চাও বা অ্যামিগুরুমির কোনো কিছু অর্ডার করতে চাও, আমার পেজে অবশ্যই ইনবক্স করবে। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।